বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায় সাধারণ ভগ্নাংশ যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের অনুশীলনী একের অর্থাৎ 8.5 অনুশীলনী একের যে প্রশ্নগুলো আছে আমরা সেই প্রশ্নগুলো এই ভিডিওর মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখো, আমাদের এক নম্বরে বলা আছে যে বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর মান একের সমান তা খুঁজে বের করো। আমাদেরকে এরকম একটা বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরে আমাদেরকে কিছু ভগ্নাংশ দেওয়া আছে। এখানে আমাদের প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে এবং একের সমান ভগ্নাংশও দেওয়া আছে। তো আমাদেরকে হচ্ছে প্রকৃত ভগ্নাংশগুলো আলাদা করতে হবে এবং একের সমান যে ভগ্নাংশগুলো আছে সেগুলো কি করতে হবে, আলাদা করতে হবে। তো দেখো, আমরা এখানে লিখেছি যে প্রকৃত ভগ্নাংশগুলো হলো, তো তোমরা অবশ্যই জানো যে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। যে ভগ্নাংশগুলোর লব ছোট হর বড় সেই ভগ্নাংশগুলোকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে যে ভগ্নাংশের লব ছোট হবে হর বড় হবে সেগুলোকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। তাহলে এখান থেকে আমরা দেখব যে আসলে কোন ভগ্নাংশগুলোর লব ছোট হর বড়। তাহলে যে ভগ্নাংশগুলোর লব ছোট হর বড় সেগুলোই আমাদের হবে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেমন এই যে 2/3, এটা লব ছোট, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, আমরা এখানে লিখেছি। এরপরে হচ্ছে 5/8, এটা লব ছোট, এটাও লিখেছি। এরপরে 3/9, এরপরে আমরা দেখো এরপরে হচ্ছে 42/48, এরপরে হচ্ছে 2/25। তো এগুলো হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। এখন আমরা দেখব হচ্ছে একের সমান ভগ্নাংশগুলো, ঠিক আছে? তো দেখো তো একের সমান ভগ্নাংশগুলো আমাদের এখানে কি কি আছে। অর্থাৎ একের সমান বলতে যে ভগ্নাংশগুলোর লব এবং হর সমান সেই ভগ্নাংশগুলোই কিন্তু একের সমান হবে, ঠিক আছে? যে ভগ্নাংশগুলোর লব এবং হর সমান সেই ভগ্নাংশগুলোই কি হবে, একের সমান হবে। অর্থাৎ দেখো, আমি যদি 10কে 10 দ্বারা ভাগ করি তাহলে আসলে কত হবে, 1 হবে, তাই না? অথবা তোমাকে যদি বলা হয় যে 5 টাকা তুমি পাঁচজনকে ভাগ করে দাও, তাহলে 5 টাকা তাহলে কত দ্বারা ভাগ করতেছো, 5 দ্বারা ভাগ করতেছো। তাহলে অবশ্যই কি তুমি যদি 5 টাকা পাঁচজনকে দাও 1 টাকা করে দিবা, তাই না? তো ওটাই আসলে বোঝাচ্ছে 5কে 5 দ্বারা ভাগ, তার মানে লবেও 5 হরেও 5, তাহলে অবশ্যই কত হবে, একের সমান হবে। তাহলে দেখো আমরা এখানে আসলে দেখব কোন কোন ভগ্নাংশগুলোর লব এবং হর সেম। তো এখানে 4/4 এটা একটা ভগ্নাংশ, আমরা এখানে লিখেছি 4/4।
এরপরে দেখি, এরপরে হচ্ছে 1 ভাগ 1, এটা হচ্ছে 1-এর সমান 1-কে 1 দ্বারা ভাগ করলে 1 হবে, 76কে 76 দ্বারা ভাগ করলে 1 হবে, 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হবে, ঠিক আছে? তো আমরা এখানে বের করে দেখাইলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে আমরা একটু সেগুলো দেখার চেষ্টা করি। এখানে বলা আছে যে গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। আমাদেরকে এখানে এই যে 1 2 3 এভাবে তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এই ভগ্নাংশগুলোকে আমাদের গাণিতিক প্রতীক ব্যবহার করে ছোট থেকে, এই যে ছোট থেকে বড় ক্রমে সাজাইতে হবে। অর্থাৎ ছোট ভগ্নাংশটা আগে লিখতে হবে, তার চাইতে বড়টা তারপরে লিখতে হবে, তার চাইতে বড়টা তারপরে, ঠিক আছে? অর্থাৎ আগে ছোট লিখবো, তারপরে আস্তে আস্তে বড়গুলো লিখবো। তো এখানে দেখেন আমাদেরকে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে 6 ভাগ 7, 3 ভাগ 7, 7 ভাগ 7 আর হচ্ছে 2 ভাগ 7। তো আমরা যদি এই ভগ্নাংশগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো সবগুলো ভগ্নাংশের হরই একই, ঠিক আছে? তো আমরা একটা নিয়ম জানি যে দুই বা ততোধিক ভগ্নাংশের যদি হর সেম হয় বা একই হয় তাহলে যে ভগ্নাংশের লব ছোট সেই ভগ্নাংশটা হবে ছোট ভগ্নাংশ। তাহলে দেখেন সবগুলো ভগ্নাংশের হর যেহেতু সেম, তো আমরা এখন দেখব এগুলোর ভিতরে যে ভগ্নাংশের লব ছোট হবে সেটাই কি হবে আমাদের ছোট ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশগুলোর ভিতরে দেখতে পাচ্ছি 2, 2 হচ্ছে লব, এই লবটা হচ্ছে এই লবগুলোর চাইতে সবচাইতে ছোট, তার কারণে 2 ভাগ 7 যে ভগ্নাংশটা এটা হবে আমাদের সবচাইতে ছোট ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে 2-এর চাইতে বড়কে 3, তাহলে এটা হবে এই ভগ্নাংশের চাইতে বড়, তাহলে 3 ভাগ 7, তার চাইতে বড়কে, তার চাইতে বড় হচ্ছে এই হরটা 6 এই লবটা, তাহলে 6 ভাগ 7, এই ভগ্নাংশটা তার চাইতে বড়, আর সবচাইতে বড় হচ্ছে 7 ভাগ 7, ঠিক আছে? এরপরে আমরা হচ্ছে 2 নম্বর প্রশ্নটা দেখি। আমাদেরকে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, ভগ্নাংশ দেওয়া আছে 4 ভাগ 7, 4 ভাগ 5, 4 ভাগ 11, 4 ভাগ 9। তাহলে এগুলোও আমাদেরকে কি করতে হবে, ছোট থেকে বড় ক্রমে সাজাইতে হবে। তো দেখেন আমরা যদি এই ভগ্নাংশগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারতেছি যে সবগুলো ভগ্নাংশের লব হচ্ছে একই। তাহলে সবগুলো ভগ্নাংশের যদি লব একই হয় তাহলে আমরা একটা নিয়ম জানি যে দুই বা ততোধিক ভগ্নাংশের লব যদি একই হয় তাহলে যে ভগ্নাংশের হর সবচাইতে বড় সেই ভগ্নাংশটা হবে সবচাইতে ছোট। তো দেখেন সবগুলোর লব যেহেতু সেম, তো এখন দেখি কোনটার হর সবচাইতে বড়। এই যে 11, 11 হচ্ছে হরগুলোর ভিতরে সবচাইতে বড় হর, তার কারণে 4 ভাগ 11 এই ভগ্নাংশটা হবে সবচাইতে ছোট ভগ্নাংশ। তার কারণে এটা আমরা আগে লিখেছি, যেহেতু আমাদেরকে ছোট থেকে বড় ক্রমে সাজাইতে হবে। তাহলে 11-র চাইতে একটু ছোটকে, 11-র চাইতে ছোট হচ্ছে 9, তার কারণে এই যে 4 ভাগ 11-র চাইতে একটু বড় হচ্ছে 4 ভাগ 9, এই 9-এর চাইতে ছোট 7, তাহলে এটা হবে তারপরে, আর সবচাইতে ছোট হচ্ছে 5, এই কারণে এই ভগ্নাংশটা হবে হচ্ছে বড় ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে আমরা এখানে সাজিয়ে দেখাইলাম।
আচ্ছা, এরপরে হচ্ছে 3 নাম্বার যে প্রশ্নটা আমরা এখানে দেখি, আমাদেরকে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাইতে হবে। তাহলে 11 ভাগ 23, 11 ভাগ 13, 11 ভাগ 17 আর হচ্ছে 11 ভাগ 91। তো আমরা দেখতেই পারতেছি যেহেতু সবগুলো ভগ্নাংশের লব একই, তাহলে যে ভগ্নাংশটার হর সবচাইতে বড় হবে সেই ভগ্নাংশটা কি হবে? ছোট হবে। তো দেখেন এই যে 91 হরগুলোর ভিতরে সবচাইতে বড়, তার কারণে এই ভগ্নাংশটা হবে ছোট। 91-এর চাইতে একটু ছোটকে, 91-এর চাইতে ছোট হচ্ছে 23, তার কারণে এটা হবে তার চাইতে বড়। আর 23-এর চাইতে ছোট হচ্ছে 17, তার কারণে 23 হবে একটু বড়। আর 17-এর চাইতে ছোট হচ্ছে 13, তার কারণে এই ভগ্নাংশটা হবে বড়। তো আমরা এখানে গাণিতিক প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে দেখাইলাম। এখন আমরা 3 নম্বরের প্রশ্নগুলো একটু লক্ষ্য করি। দেখেন 3 নম্বরে বলা আছে যে খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। ঠিক আছে, খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। তো আমরা এখানে 3 নম্বরের যে ভগ্নাংশগুলো আছে, তোমরা অবশ্যই একটা নিয়ম শিখেছো। নিয়মটা হচ্ছে সমতুল ভগ্নাংশ, তোমরা অবশ্যই নামটা শুনেছো। সমতুল ভগ্নাংশ হচ্ছে কি, যে কোনো একটা ভগ্নাংশের লব এবং হরকে, কোনো একটা ভগ্নাংশের লব এবং হরকে তুমি যদি যে কোনো একটা সংখ্যা দ্বারা, ঠিক আছে, যে কোনো একটা সংখ্যা অথবা একই সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ করো, তাহলে ওই ভগ্নাংশটার সমতুল ভগ্নাংশ পাওয়া যাবে। যেমন 1/3, এই ভগ্নাংশের লব এবং হরকে তুমি যদি একই সংখ্যা দ্বারা, যে সংখ্যাটা দ্বারা গুণ করবা সেটাকে লবেও গুণ করবা হরেও গুণ করবা, তাহলে যে সংখ্যা দ্বারা গুণ করবা, তাহলে কোনো একটা ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে এই ভগ্নাংশটার সমতুল ভগ্নাংশ পাওয়া যাবে, কিন্তু শূন্য দ্বারা গুণ করা যাবে না। ঠিক আছে, এরপরে আবার হচ্ছে যদি তুমি কোনো একটা ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করো, তাহলে গুণ করলেও সমতুল ভগ্নাংশ পাবো, ভাগ করলেও সমতুল ভগ্নাংশ পাবো, কিন্তু আমি শূন্য দ্বারাও গুণ করতে পারবো না, শূন্য দ্বারাও ভাগ করতে পারবো না। এই কথাটা আমরা অবশ্যই মনে রাখবো। যেমন 1/3, তো এটা ছিল আমাদের হচ্ছে মূল ভগ্নাংশটা। তো এখানে আমাদের বলছে খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো, এই যে বক্সের ভিতরের সংখ্যাটা এটা নির্ণয় করতে হবে। তো আমাদের হচ্ছে নিচে যে হরটা আছে, দেখো আমাদের মূল যে ভগ্নাংশ 1/3, যার হর ছিল হচ্ছে 3। তো যখন হচ্ছে ডান পক্ষ আমরা দেখলাম এটার হরটা হয়ে গেছে হচ্ছে 6, তার মানে কি এই ভগ্নাংশটাকে গুণ করার কারণে কিন্তু হরটা বৃদ্ধি পাইছে, তাই না? এই যে হরটাকে গুণ করার কারণে হরটা বৃদ্ধি পাইছে, তার মানে লবটাকেও গুণ করতে হবে। ঠিক আছে, তো এখন আমরা যেহেতু জানি যে গুণ করলে একই সংখ্যা দ্বারা গুণ করে, ভাগ করলে একই সংখ্যা দ্বারা ভাগ করে, তাহলে কোন সংখ্যা দ্বারা গুণ করলে আসলে 6 হয়েছে? তো আমরা যদি 3কে 2 দ্বারা গুণ করি তাহলে কিন্তু 6 হয়, 3 দুগুণ 6, তার মানে 1কেও আমাদেরকে 2 দ্বারাই গুণ করতে হবে, তাহলে 2 অক্ষে 2 হবে। তার মানে এই যে আমরা এখানে সমাধান করে অবশ্যই দেখাইছি, তাহলে আমাদের ফাঁকা ঘরের সংখ্যাটা কত হবে? 2 হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এখানে আমরা ব্যাখ্যাটা জাস্ট দিয়েছি।
সেমভাবে দেখো 2 নাম্বারটা 3 ভাগ 7। তো এখানে যেহেতু লবে আমাদের বক্স দেওয়া আছে, তাহলে হরটা দেখি আমাদের মূল ভগ্নাংশের চাইতে হরটা ছোট না বড়, তো দেখাই যাচ্ছে হরটা বড়, তার মানে গুণ করা হয়েছে। এখন 7কে কত দ্বারা গুণ করলে 28 হয়? 4 7 28, 4 দ্বারা গুণ করার কারণে 28 হয়েছে। তার মানে আমাদের লবকেও 4 দ্বারাই গুণ করতে হবে, তাহলে 3 4 কত হবে? 12 হবে, ঠিক আছে। তার মানে আমাদের বক্সের সংখ্যাটা হবে কত? 12, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন 3 নাম্বার যে প্রশ্নটা 3 ভাগ 4, তো আমাদের লবে হচ্ছে বক্স দেওয়া আছে, আমাদের এই বক্সের ভিতরে সংখ্যাটা বের করতে হবে। তো দেখেন হর যে সংখ্যাটা, এটা যেহেতু আমাদের মূল ভগ্নাংশের হরের চাইতে বড়, তার মানে গুণ করা হয়েছে। 4কে কত দ্বারা গুণ করা হয়েছে? 4 নং 36, অর্থাৎ 9 দ্বারা গুণ করা হয়েছে। 9 দ্বারা গুণ করলে 36 হয়, তার মানে আমরা যদি 3কে 9 দ্বারা গুণ করি 3 নং 27, তার মানে আমাদের বক্সের সংখ্যাটা হবে 27, ঠিক আছে। এরপরে আমরা যদি 4 নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করি, দেখেন 4 ভাগ 5। তো এখানে এখন আমাদের হরে হচ্ছে বক্স দেওয়া আছে, লবে সংখ্যা দেওয়া আছে। তো যেহেতু আমাদের মূল ভগ্নাংশ 4 ভাগ 5, যার লব হচ্ছে 4, এই 4-এর চাইতে আমাদের ডান পাশের যে ভগ্নাংশ সমতুল ভগ্নাংশ যার লব হচ্ছে 12, তার মানে গুণ করা হয়েছে। 4কে 3 দ্বারা গুণ করলে 12 হয়, তার মানে 5কে 3 দ্বারা গুণ করলে 3 5 15, অর্থাৎ আমাদের বক্সের সংখ্যাটা হবে 15, ঠিক আছে। দেখেন এরপরে হচ্ছে 5 নাম্বার প্রশ্নটা দেখেন, তাহলে এখানে হচ্ছে কি করা হয়েছে, আমাদের হচ্ছে যেহেতু লবের সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি লবের চাইতে এটা বড়, তার মানে গুণ করা হয়েছে। 2কে 8 দ্বারা গুণ করলে 16 হয়, তার মানে 9কেও আমাদের 8 দ্বারা গুণ করতে হবে, 8 নং 72, তার মানে বক্সের সংখ্যাটা হবে 72, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারতেছ। তো এখানে দেখো আমাদের লবে 30, যা প্রদত্ত লবের চাইতে বড়, তার মানে 6 দ্বারা গুণ করলে 5 6 30, তার মানে 8কেও 6 দ্বারা গুণ করতে হবে, 6 8 48, অর্থাৎ বক্সের সংখ্যাটা হবে 48, ঠিক আছে। এখন আমরা দেখি হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্নটা। তো দেখো 7 নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের ডান পাশের যে বক্সের সংখ্যাটা নির্ণয় করতে হবে, কিন্তু আমাদের মূল ভগ্নাংশের হরে ছিল 6, কিন্তু আমাদের যখন হচ্ছে সমতুল ভগ্নাংশ নির্ণয় করা হয়েছে তার হর হয়ে গেছে ছোট, ঠিক আছে। তার মানে এখানে ভাগ করা হয়েছে। তাহলে কত দ্বারা 6কে কত দ্বারা ভাগ করে 2 হয়েছে? 3 দ্বারা ভাগ করে। 6কে আমরা যদি কত দ্বারা ভাগ করি, 3 দ্বারা ভাগ করি, তাহলে 2 হয়। তার মানে এই লব 3কেও আমাদের 3 দ্বারা ভাগ করতে হবে। যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে 1 হয়, তার মানে আমাদের এই বক্সের সংখ্যাটা হবে হচ্ছে 1, ঠিক আছে। সেমভাবে এখানে 20কে হচ্ছে 4 দ্বারা ভাগ করে 5 হয়েছে, 12কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে বক্সের সংখ্যাটা হবে 3, ঠিক আছে। দেখেন এরপরে সেমভাবে 9 নম্বর প্রশ্নটা, 36কে 4 দ্বারা ভাগ করে 9 হয়েছে, 28কে 4 দ্বারা ভাগ করলে 7 হবে, তার মানে বক্সের সংখ্যাটা হবে হচ্ছে 7।
এরপরে আমরা হচ্ছে 10 নম্বর প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, দেখেন 33কে 33 দ্বারা ভাগ করার কারণে হচ্ছে 1 হয়েছে, তার মানে 66কে যদি 33 দ্বারা ভাগ করি তাহলে হবে হচ্ছে 2, ঠিক আছে? তার মানে বক্সের সংখ্যাটা হবে হচ্ছে 2। এরপরে 11 নম্বর প্রশ্ন, 5কে 5 দ্বারা ভাগ করার কারণে 1 হয়েছে, তার মানে 65কে 5 দ্বারা ভাগ করলে 13, 5 13 65, অর্থাৎ বক্সের সংখ্যাটা হবে 13। এরপরে সর্বশেষ 12 নম্বর প্রশ্ন, 3-এর 12, তাহলে দেখেন 12কে 6 দ্বারা ভাগ করার কারণে 2 হয়েছে, তাহলে 54কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে 9 হয়, 6 নং 54, অর্থাৎ বক্সের সংখ্যাটা হবে হচ্ছে 9, ঠিক আছে? এখন দেখেন আমরা 4 নম্বরের যে প্রশ্নগুলো আছে আমরা একটু সেগুলো দেখার চেষ্টা করি। তো 4 নম্বরে বলা আছে যে নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করো, ঠিক আছে? তো লঘিষ্ঠ ভগ্নাংশে কিভাবে রূপান্তর করে দেখেন, আমরা অবশ্যই শিখেছি যে কোনো একটা ভগ্নাংশের লব এবং হরের গসাগু দ্বারা, কোনো একটা ভগ্নাংশের লব এবং হরের গসাগু দ্বারা লব এবং হরকে ভাগ করলে লঘিষ্ঠ ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে আমাদের যে ভগ্নাংশটা দেওয়া থাকবে ওই ভগ্নাংশের লব এবং হরের আমরা গসাগু বের করব। গসাগু বের করার পর সেই গসাগু দ্বারা যদি আমরা ভাগ করি লব এবং হরকে, তাহলে আমরা সেই ভগ্নাংশটার লঘিষ্ঠ ভগ্নাংশ পেয়ে যাব, ঠিক আছে? দেখেন এখানে আমরা লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করব, তাহলে 6 আর 12 এদের গসাগু হচ্ছে 6, তো 6কে 6 দ্বারা ভাগ করলে 1, 12কে 6 দ্বারা ভাগ করলে 2, ঠিক আছে? তার মানে 6 ভাগ 12 এর লঘিষ্ঠ ভগ্নাংশ। লঘিষ্ঠ মানে হচ্ছে সবচাইতে ছোট ভগ্নাংশ, এটার চাইতে আর আমরা ছোট ভগ্নাংশে রূপান্তর করতে পারবো না, ঠিক আছে? এখন 3 ভাগ 21 এদের গসাগু হচ্ছে 3, 3 দ্বারা 3কে ভাগ করলে 1, 21কে 3 দ্বারা ভাগ করলে 3 7 21 7। সেমভাবে দেখেন 9 ভাগ 36 এদের গসাগু হচ্ছে 9, 9কে 9 দ্বারা ভাগ করলে 1, 36কে 9 দ্বারা ভাগ করলে 4, অর্থাৎ 1 ভাগ 4। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এরপরে যে 4 নম্বর প্রশ্নটা আছে একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখেন 16 ভাগ 48, তো আমরা হচ্ছে ডাইরেক্ট এদের লসাগু 16 দ্বারা যদি ভাগ করি তাহলেও আমরা 1 ভাগ 3 পাবো, অথবা আমরা একটু ছোট ছোট করেও ভাঙতে পারি। দেখেন আমরা যদি 16 আর 48-এর লসাগু 16, তো 16 দ্বারা যদি আমরা 16কে ভাগ করতাম তাহলে 1 পাইতাম, আর 48কে 16 দ্বারা ভাগ করলে 3 16 48 3 পাইতাম। অথবা আমরা যদি 16কে একটু 2 দ্বারা ভাঙি তাহলে কত হবে, 8 দুগুণ 16, ঠিক আছে, তাহলে 8 পাইলাম। এখন 48কেও যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 24 দুগুণ 48, 24 পাইলাম। এখন যদি আমরা 8কে আবার 8 দ্বারা ভাগ করি 1 পাই, 24কে যদি 8 দ্বারা ভাগ করি 3 পাই। আমরা এভাবেও লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবো, ঠিক আছে। সেমভাবে দেখেন 8 ভাগ 12 এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, এদের লসাগু হচ্ছে কত? এদের লসাগু হচ্ছে 4। 4 দ্বারাও আমরা ভাগ করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবো। অথবা দেখেন আমরা যদি যেহেতু 8 আর 12কে আমরা 4 দ্বারা ভাগ করতে পারি, তো আমরা যদি 8কে 4 অর্থাৎ 8কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 4 হয়, আবার 12কেও 2 দ্বারা ভাগ করলে 6 হয়। এখন আবার 4 এবং 6কে আবার আমরা হচ্ছে 2 দ্বারা কাটতে পারি, 4কে 2 দ্বারা কাটলে 2, 6কে 2 দ্বারা কাটলে 3। তো এখন আমরা আর ভাগ করতে পারতেছি না, এ কারণে আমাদের লঘিষ্ঠ ভগ্নাংশ হবে হচ্ছে 2 ভাগ 3। এরপর হচ্ছে 9 ভাগ 16। তো 9 ভাগ 16কে আমরা যদি ছোটো ভগ্নাংশে প্রকাশ করি, অর্থাৎ 9 এবং 16-র যে গুণনীয় সাধারণ গুণনীয়ক আছে সেই গুণনীয়কগুলো দ্বারা 9 এবং 12-র গুণনীয়কগুলো দ্বারা আমরা ভাগ করতে করতে একদম লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করতে পারবো, অথবা ডাইরেক্ট গসাগু দ্বারা ভাগ করে আমরা লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করব, ঠিক আছে। যেমন 9 আর 12, ঠিক আছে, 9কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে 3 তিরিককে 9, 12কে আমরা যদি 3 দ্বারা ভাগ করি 4, অর্থাৎ 3 ভাগ 4, ঠিক আছে। সেমভাবে দেখেন আমরা যদি 7 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি তাহলে 20 ভাগ 25, তো আমরা যদি 20কে 4 দ্বারা ভাগ করে 5 দ্বারা ভাগ করি তাহলে 4 5 20, আর 25কে যদি আমরা আবার হচ্ছে 5 দ্বারা ভাগ করি তাহলে 5 5 25, অর্থাৎ 4 ভাগ 5। 32 ভাগ 36, দেখেন আমরা যদি 32কে প্রথমত 2 দ্বারা কাটি তাহলে 16 দুগুণ 32, 36কে 2 দ্বারা কাটলে 18 দুগুণ 36, ঠিক আছে। এখন আমরা আবার যদি 16কে 2 দ্বারা কাটি তাহলে 8 দুগুণ 16, আবার হচ্ছে 18কে 2 দ্বারা কাটলে 9 দুগুণ 18, তাহলে 8 ভাগ 9, অর্থাৎ 8 আর 9-এর ভিতরে আমরা আর সাধারণ কোনো গুণনীয়ক পাই না, এ কারণে 8 ভাগ 9 হবে আমাদের 32 ভাগ 36-এর লঘিষ্ঠ ভগ্নাংশ। সেমভাবে 18 ভাগ 30, তো 18কে প্রথমত যদি আমরা হচ্ছে 2 দ্বারা কাটি তাহলে 9 দুগুণ 18, 30কে 2 দ্বারা কাটলে 15, এখন আবার 9কে 3 দ্বারা কাটলে 3 ত্রিককে 9, 15কে 3 দ্বারা কাটলে 5, অর্থাৎ 3 ভাগ 5। তার মানে 3 ভাগ 18 ভাগ 30-এর আমরা আর কোনো কি পাই না, সাধারণ গুণনীয়ক পাই না। 3 ভাগ 5-এ প্রকাশ করার পর 3 ভাগ 5-এর আর কোনো সাধারণ গুণনীয়ক পাই না, তার কারণে আমরা আর ভাগ করতে পারবো না। এরপরে দেখেন 16 ভাগ 28, 16 ভাগ 28 এদেরকে যদি আমরা লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 16কে যদি আমরা হচ্ছে 2 দ্বারা প্রথমত কাটি তাহলে 8 দুগুণ 16, 28কে 2 দ্বারা কাটলে 14, ঠিক আছে, অর্থাৎ 14 দুগুণ 28। সেমভাবে আমরা যদি আবার 8কে 2 দ্বারা কাটি 4 দুগুণ 8, 14কে 2 দ্বারা কাটলে 7 দুগুণ 14, অর্থাৎ 4 ভাগ 7। এরপরে হচ্ছে 28 ভাগ 49, তাহলে আমরা যদি 28কে 4 দ্বারা কাটি 4 সাথে, অর্থাৎ 28কে 7 দ্বারা কাটলে 4 সাথে 28, আবার 49কে 7 দ্বারা কাটলে 7 সাতা 49, অর্থাৎ 4 ভাগ 7। এরপরে হচ্ছে 24 ভাগ 40, 24কে প্রথমত 2 দ্বারা কাটলে 12, 40কে 2 দ্বারা কাটলে 20, এরপরে হচ্ছে 12কে আবার 2 দ্বারা কাটলে 6, 20কে 2 দ্বারা কাটলে 10, এরপরে আবার হচ্ছে 6কে 2 দ্বারা কাটলে 3, 10কে 2 দ্বারা কাটলে 5, অর্থাৎ 3 ভাগ 5। এটাই হচ্ছে আমাদের লঘিষ্ঠ ভগ্নাংশ। তো আশা করি আমাদের এই অনুশীলনী যে প্রশ্নগুলো ছিল আমরা তোমাদেরকে বুঝাইতে পেরেছি। তো কোথাও যদি কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে জানাবা, ইনশাল্লাহ আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।